তো হোলির দিন কিতা খেলা যেতাম, মানুষের জীবন লইয়া খেলতাম নি। লাগে। এটার মধ্যে আমার মিঠুন দা আর্ট করবো। মিঠুন দা দেখাও, মিঠুন দা তার আর্টিং স্কিল। উঠো উঠো উঠো, আমার বাবার গাড়ি, বাবাই টাকা দিছ, তুমি কোনো চিন্তা করিও না। তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। ইগু কিতা? ইয়া না, মেইনটা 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 ইগু। তোমার 1 মিলিয়ন তাড়াতাড়ি হইব।
তোমার মিলন তাড়াতাড়ি হইব।
Thank you, thank you, thank you, thank you, thank you. Happy Holi. মার বাবার হোলি। এরকম দিও না, টাকলুত কিতা লাগি লাই। যদি কেউ এই যে প্রশ্রয় দিয়া তখন এটা আমার একমাত্র মা, দেখি আমার মা। হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
না না না,
বাবা, ও বাবা, আশীর্বাদ দাও, ও বাবা, আশীর্বাদ দাও, হোলি খেলা যেতাম। ওয়া জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Karimganj today. রাত্রে ভিডিও এডিট করতে করতে, ভিডিও আপলোড করতে করতে, মানে রেডি এডিট করতে করতে সকাল 7টা, আপনার ব্যাটারি শেষ হয়ে গেছে। আরেকটা ব্যাটারির লগে জিও ফাইবারের কানেকশন করিয়া পরে সকালে একটা ভিডিও আপলোড করলাম। এবং আজকে হোলি, হোলি লেগে ফাইনালি বাইরেছে। এই যে দেখুন সিধা একটা পাঞ্জাবি ভরিয়া, কারণ হোলি দিয়া কথা তখন বাইরে ছিলাম। প্ল্যান তো কিতা এখনো জানি না, এখন বাচ্চা খাইবো, খাইয়ার পরে যাবো গিয়া। শহরের বিভিন্ন জায়গা মানে বসন্ত উৎসব কিন্তু চলে। হিন্দুস্তান ক্লাব থেকে একটা ফোন আইছে, আরো তারপরে আমরা উকিল ভর্তি আমার ক্লাবও, আনন্দময়ী ক্লাব, ওইখানেও একটা সেলিব্রেশন আছে, লক্ষ্মীচরণ রোডও আছে। তো সবগুলো মিলে সব কিছু যাই, চেষ্টা করবো সব দিক যাওয়ার, ঠিক আছে। কিন্তু সব থেকে আগে হচ্ছে মা বাবার আশীর্বাদ। হোলি হোক, দুর্গাপূজা হোক, এই হোক সেই হোক, সবসময় গুরুজনদের আশীর্বাদ লইয়া ঘর থেকে বাইরে হইতে লাগে, ঠিক আছে। মা আশীর্বাদ দাও, মা, মা হ্যাপি হোলি, মা, মা হ্যাপি হোলি, হ্যাপি। ও তুমি একটু আবির দাও, আবির দাও। অবশ্যই আমার বাবা, ঠিক আছে, মৃদু ভাষী, মানে মুখ থেকে যে কোনো আওয়াজ বার হয়, বাবা, বাবা, ও বাবা, আশীর্বাদ দাও, ও বাবা, আশীর্বাদ দাও, হোলি খেলা যেতাম। ওয়া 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 ওয়া। তো হোলির দিন কিতা খেলা যেতাম, মানুষের জীবন লইয়া খেলতাম নি, জীবন লইয়া খেলতাম নি। আমার বাবা আগে আমার জাদু দিয়া ফিরতাম, হল ফিরতেন না।
যা
বাবা বাবা বাবা, 100 টাকা দিবাই নি বাবা, দিবাই নি কও, ওই না না কইতো, ওই না না কইতো, তিনবার কইব, দিবাই দিবাই দিবাই, উত্তর দিছ না তো।
যা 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 না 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 দিতাম না, যা যা যা।
আমার মায়ে আমার কিন্তু দেন, মায়ে কিন্তু আমার সব সময় দেখা দেন দিয়ে আমার মায়ে আমার প্রশ্রয় দেন। আমার যদি কেউ এই যে প্রশ্রয় দিয়া তখন এটা আমার একমাত্র মা, দেখি আমার মা। হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
না না না,
মানে বাট্টা খাইলে এরপরে দিও, আগে বাট্টা খাইলে, আগে বাট্টা খাইলে।
আমি
ওই বই দিদি হ্যাপি হোলি। কিতা বানাইছো আজকে হোলি স্পেশাল? ওই যে অতদিন নিরামিষ আছিল, আজকে মাছ হয়ে গেছে। কুকুরে খামর মানে সত্ত্বেও তোমরা বাড়ির মধ্যে মাছ কিনে আনলাই, তো মাছ খাল লাগে বিড়াল বিড়াল লাগে একজনই।
না, মাছ তোমার লাগে না।
প্রিয়ার লাগি না নিকুটির বউ ছোট ভাই বউর লাগিয়া মাছ কি খুশি। ওখান দেখলে আমরা পার্টি কই, পার্টি পার্টি পার্টি। आज न छोड़ेंगे बस हम चोली, खेलेंगे हम होली, खेलेंगे हम होली, होली है। को हैप्पी होली, को हैप्पी होली, होली होली। ওরা মাইশটা দিলাই না নি আর লগে জলদি এখন ফেটি একটা মাছ বাজো, জলদি দাও, জলদি দাও, ফেটি একটা জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আরে হোলি। রাতের তুফানের পরে দেখুন কত মানুষের জীবন বদলি গেছে। যেমন দাদারই দেখো, ঠিক আছে, ওই একটা গাড়ি আর 10টা বাইকের মালিক আসলার, ওখান দেখো আমরা রাস্তা পরিষ্কার। দাদা একটু একটু হ্যাপি হোলি সবরে কই দো, কই দো, কই দো হ্যাপি হোলি। আর আজকে হচ্ছে কি আমার কুকুরে যে কামড় মারছিল, সেই হচ্ছে গিয়া সেই কুকুরটা আজকে ইঞ্জেকশন দেওয়া হইতো আর কি, সেটার ডেট আর কি। তো মায়ের দিয়া দিয়া দিয়েছে প্রেসক্রিপশন, ও কুত্তাটারে ধরিয়া ব্যাটারি লইয়া যাইমু, এরপরে এটার ইঞ্জেকশন দিতে লাগবে। এই যে দেখুন আমার ছোট ভাইয়ের বউ অত্যাচার দেখো, বালা করে শুনো শোনো, আমার রুমও পরিষ্কার করবাই। ওই ওই তোর মা যদি পরিষ্কার করে না তুই তোরে তোর মার লগে মামার বাড়ি পাঠাই দিব, তোর মারে কইয়া দে বালা করে রুম পরিষ্কার করো, ঠিক আছে? করো করো। এনার্জির লাগিয়া এই হচ্ছে দুইটা মাছ দিয়া ভাত খাইমো এখন। আর তুমি কাজ করো, কাজ করো, কাজ করো, কাজ করো, কাজ করো। তাই কাজ করো না তুমি কোন তাই
না না, 7:30টার সময় ওইটা কুটি ভাত তরকারি সবটা করিয়া দেয়।
ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
সারাদিন বাচ্চা তো কাম হয়।
তো আমরা তো খালি উনি শেষ রাস্তার দিনও লোড লই নিছি, তিনটা মাছ দিয়া খাইছি। এখন আমরা হোলির ও জায়গা তো, ও জায়গা তো শোনো, এখন হোলির শুরুয়াত হইব। দাও দাও মারে দিয়া দাও, ঠিক আছে দাও। মার বাবার হোলি। হ্যাঁ এরকম দিও না, টাকলুত কি তার লাগি লাই। হ্যাঁ এই দেখুন, this is called পরম্পরা, তুরুলাভ তুরুলাভ। তখন বাবাই মারে 1000 টাকা দিবা, এটা হোলি উপলক্ষে এমনি দিন, আজকে একটু বেশি দিতে পারেন ভিডিওর গতিকে। দিল বাবা মারে টাকা দাও।
একটু দিলাম আমার ভালো দিলাম একটু।
এবার ফার্স্ট টাইম মানে হোলির মধ্যে গাড়ি লিয়ে বাইর দিচ্ছি। বন্ধুরা উঠিয়া হয়েছে তারা গাড়িয়ে বাইর দিত, আমি কইছি আমি স্কুটি চালাই, তারা পিছে পিছে গাড়ি মানে লগে গাড়ি লিয়ে আইব, তারা রাজি হইছে না, তার লাগেও গাড়িও যাই অবস্থা কিতা হইব তো ভাই বাবরা। হোলির দিন দেখুন বাঁকা ভিড় আছে, সন্তর বাজারের সামনে আমরা আছি। অবস্থা তখন হসপিটালে আইছি, তখন হচ্ছে গিয়া সেই যে কুত্তায় কামড় মারছে সেই কুত্তারে এখন ইনজেকশন দেওয়া হইব আর কি, তারা দিয়া দিবা। ওখানে গিয়া আমরা উপস্থিত হয়েছি আপনার বসন্ত উৎসব যেটা ক্লাব হিন্দুস্তানের। ভাই হ্যাপি হোলি, হ্যাপি হোলি। এবং এখানে দেখতে পারবা হ্যাপি হোলি, হ্যাপি হোলি। তো এখানে দেখতে পারবা প্রচন্ড মানে ওখানে মানে শহরের আজকের হোলির দিনের সব থেকে বড় কিন্তু এখানে বসন্ত উৎসব, এবং দেখতে পারবা কত বেশি ভিড় এখানে। ওকে, এবং বিভিন্ন সংস্থা সংগঠনের সদস্যরা দেখতে পারতাম। একটু দেরি হয়ে গেছে। এখানে সাংবাদিক বন্ধুরাও দেখতে পারতাম এবং আমরা সাংবাদিকেরাও আছেন এবং ময়ূরাক্ষী এখানে আছে। ওকে, ময়ূরাক্ষী এবং তার টিম। চলো যাও যাও। Happy Holi, happy Holi, happy Holi. তো দেখেন এখানে কত মানে কচি কাচারা তারা এখানে এই যে বসন্ত উৎসবে সামিল হয়েছে। ভিড় দেখেন এখানে। আমরা এখানে যাই, আমরা দেখাই একটু স্টেজের সামনে যাই গিয়া
যা যা যা।
দেখি, একটু দেখি সাইড। সো এই যে দেখেন, এই হচ্ছে মেইন স্টেজটা, যেটা হচ্ছে কি উন্মুক্ত মঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠান শুভ বসন্ত উৎসব, রাবেন্দু স্যার, বীরেনপাল রোড, করিমগঞ্জ। আমার সকাল সকাল বিষ্ণুদায়ও ফোন করি আমার ডাকছে, বিষ্ণুদারে তো তুকাইরাম। এবং এখানে আপনারা দেখুন কত তারা আইসেন এখানে,
আমি আমাদের আমি দর্শক শ্রোতাদের কাছে বিশেষ অনুরোধ করছি, সবাই একটু পেছনে যান আর মাঝখানটা একটু খালি করে দিন, যাতে করে পেছন থেকেও সবাই দেখতে পারেন।
ছোট ছোট মোলারা দেখতে পাড্ডা যান ভিড় কিন্তু এখানে অনেকজন আছে যারা প্রোগ্রাম আছে, তারা সম্ভবত বয়াত এখানে, এবং এখানে খানির ব্যবস্থাও আছে।
এবং এখানে আমরা সবাই আরো পাঁচটা শিল্পীর মতো আমরাও একটা দল বাগেশ্রী এবং সৃষ্টি থেকে এসেছি আজকে অনুষ্ঠানে মানে ভাগ নিতে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এই সুযোগ দেওয়ার জন্য। তবে ওপাশ থেকে যারা দেখছেন তাদেরকে একটি অনুরোধ, দোল উৎসবটা মানুষের উৎসব, তবে জন্তু জানোয়ার পশুদের গায়ে রং দিয়ে তাদেরকে বিরক্ত করবেন না। Thank you.
একটা জিনিস আমরা জিজ্ঞাসা পারতাম যে আপনি প্রথম ইন্ডিয়াতে আইছেন, কিরকম লাগছে?
না, আমি ইন্ডিয়াতে প্রথম আইছি না, আমি ভারতে প্রথম আইছি।
ও যে ভারতে প্রথম আইছেন না নি, কিরকম লাগলো? আমেরিকা থেকে আইয়া কোনো অসুবিধা হয়েছে নি?
না, আমেরিকা থেকে আইতে তো বিশেষ অসুবিধা হয়েছে না, কিন্তু সব প্রবলেম এখানে হয়।
আচ্ছা,
because এখানে ব্লগাররা এত জঘন্য, এত বাজে, আজ উদ্ভট উদ্ভট প্রশ্ন করে, কত উদ্ভট প্রশ্ন করে।
হ্যাঁ হ্যাঁ, পুরা ঠিক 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 ঠিক। এর লাগে আমিও ভাবছি আমেরিকা যাইতাম কি এখন, আমি আর তুমি একলগে যাইমু।
হ্যাঁ, ওইটাই আমি I must suggest please come to America, কারণ এখানে ব্লগাররা এত বাজে, এত উদ্ভট question.
Okay, America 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 America.
America. Thank you.
এবার তাই দেখতে পারতা সকাল 4:30টার সময় উঠছিল, গতিকে এখন খার দাঁড়া। Thank you. ভাই, হ্যাপি হোলি। চশমা দেখি, ও দেখতে কিটা। হুম হুম।
Happy Holi, happy Holi. এখানে দেখতে পারবা ব্রেকফাস্ট পরিবেশন চলে এবং দীর্ঘ লাইন, সবাই এখানে খানি লইরা। খানির মধ্যে দেখতে আবার লুচি আছে, ঘুগনি আছে, জিলাপি আছে। জিলাপি তুমি খাওনি? খাওনি? আচ্ছা খাইও খাইও, জিলাপি খাইও। সরি, খালি জিলাপি নেওয়া যাইব নি?
খালি তোমার লিগে নেওয়া যাইব।
আমার দীর্ঘ লাইন। হ্যাপি হোলি। আমার বৌদির লোকে একটু হ্যাপি হোলি, আর ও আমার বাতিজা হ্যাপি হোলি, হ্যাপি হোলি কইতো সবরে। Holi, happy Holi, happy Holi. Celebration of this year of Chhatra Sangha, happy Holi. এবং কত সুন্দর করে সাজানি হয়েছে এবং ব্যাকগ্রাউন্ডে গানও চলে।
চলে।
Happy Holi, happy Holi. আমার টিটু কাকুরে দেখতে, টিটু কাকু happy Holi, happy Holi, happy Holi দেখতে পারতা। ও লাগাই দাও, লাগাই দাও, লাগাই দাও, লাগাই দাও। সুজন আইছে, সুজন আইছে, আইজা আইজা, আও আও আও, সব আও। হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
Happy Holi, happy Holi. কোন দিকে?
ওই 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 ওই, আমি দেখাইলাম, দেখাইলাম, সবাই কই দাও হ্যাপি হোলি। আও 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 আও। Happy Holi. বড় ভাই করিমগঞ্জ মিউনিসিপ্যালিটির ভাইস চেয়ারপারসন নিত্যদারে পাইছি, তো নিত্যদা একটা হোলির শুভেচ্ছা দিল।
হোলি যাত্রা উপলক্ষে করিমগঞ্জবাসীকে সবাইকে জানাই আমার তরফ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
এই দেখুন বাচ্চা বাটি আমার অবস্থা কিতা করছে, এই যে দেখুন। Happy Holi, happy Holi. আমরা আছি এখন ছাত্র সংঘ ক্লাব উকিলপট্টি। Happy Holi, happy Holi, happy Holi, happy Holi. মনে আপনারা মানে দশমী ঘাটের মধ্যে বাক্কা ছেলেরা দেখতে পারলাম, ছেলে এবং মেয়েরা আছে যারা এখানে সবাই হোলি খেলে, দেখতে পারবা। আমরা ভারত বাংলাদেশ ইন্টারন্যাশনাল বর্ডার, তারপরে এটা কারেন্টর তার একটা ইয়েও নিচে পড়ছে। হয় হয় হয়, ভালো ভালো, হ্যাপি হোলি, হ্যাপি হোলি। এখানে সবাই বহুত সুন্দর দৃশ্য কিন্তু, ইন্টারন্যাশনাল বর্ডার ইন্ডিয়া বাংলাদেশ। আমরা লুপাইছি রে, হে ইয়ে তো আছে, এ হে তোমরা সব দেখি। হ্যাপি হোলি, হ্যাপি হোলি। দেখো আমার দাও।
আমরা আইসি বাপ্পারে নেওয়াত, 2টা বাজে, বাপ্পা ঘুমো। তুই উঠবে কি না? Yes or no?
আচ্ছা, তুই উঠি যা, খালি উঠি যা।
উঠি যা।
উঠ না, তুই উঠ।
বাপার মাথার চুলটা দেখো সবে খালি, ওই তো চুলটা ডাকি দিছি, ফার্স্ট ফ্লোর খালি তার। কিতা তোমরা কিতা করতায়? খেলাই নি? ইরলপা খাইতায় নি ইরলপা? আমার দিদারে পাইছি তখন। দিদার নাম কিতা গো আপনার? আপনার নাম কিতা? আপনার নাম, আপনার নাম?
আমার মনিকা চৌধুরী।
তে আজকে ও রং খেলতা না নি? রং খেলতা না নি রং?
আর আমরা লঙ্গাই রোড থেকে আইছি।
ও, লঙ্গাই রোড নি? আপনার বয়স কত? বয়স কত?
আনন্দ,
বয়স? 81 বছর।
ওই মে মাস, 21 মে, আমার 81 পুরা হইব।
আচ্ছা, আচ্ছা, আপনি আমার আশীর্বাদ দিবা, আমার আজ আশীর্বাদ দিন।
আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে, কইন তোমার 1 মিলিয়ন সাবস্ক্রাইবার তাড়াতাড়ি হয়ে যাব, কথা কই দিন। কইন, কইন।
আচ্ছা।
কইন তোমার, আমি যেটা কই ওটা কইন, কইন তোমার 1 মিলিয়ন তাড়াতাড়ি হইব।
তোমার মিলিয়ন তাড়াতাড়ি হইব।
Thank you, thank you, thank you, thank you, thank you. Duty থেকে ছানি আইছে এবং তার এখন হ্যাপি হোলি হইব। আজ না छोड़ेंगे बस हम चोले, खेलेंगे हम হোলি। স্টেশন রোড, এখানে আর কি বেতালা প্রোগ্রাম চলে। আমি দেখাই এখানে সামনে, মানে কিতা কইতাম, বেতালা প্রোগ্রাম আর কি।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।
Happy Holi, happy Holi, happy Holi, happy Holi, happy Holi. তো এখানেও দেখতে পারবা রাস্তার মধ্যে সেই একটা এনজয়মেন্ট চলে এখানে। Happy Holi, happy Holi, happy Holi, happy Holi, happy Holi, happy Holi, happy Holi. তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। এটা হোলির দিন সবকিছু অ্যালাউড আছে, 3 4 জন 5 জনও চালাইতে পারবা, আমিও চালাইছি একটু আগে। যারাই দেখবা আপনার রাস্তার মধ্যে দেখতে পারবা সবাই মধ্যে সবাই সেই হোলির আনন্দে আনন্দিত সবাই, যেদিকেই যাইবা সবাই মানে হ্যাপি হোলি, হ্যাপি হোলি। প্রিন্স দারে দেখতে পারবা, প্রিন্স দা হ্যাপি হোলি, হ্যাপি হোলি প্রিন্স দা, happy Holi, happy Holi, happy Holi, happy Holi. আইছে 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 ডাক্তার, আইছে আইছে আইছে, ও তো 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 আইছে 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 ডাক্তার রাজশেখর ভাই, হ্যাপি হোলি, হ্যাপি হোলি ভাই, হ্যাপি হোলি, হ্যাপি হোলি। পাইছি আমরা হোলি করতে গিয়ে প্রতাপ রে। Happy Holi, I love you, happy Holi, happy Holi, happy Holi, Tushi happy Holi. রাস্তার মধ্যে ভাই happy Holi, happy Holi, happy happy Holi. এখন করিমগঞ্জ কলেজের সামনে এবং করিমগঞ্জ কলেজের সামনে দৃশ্য দেখুন, এখানেও সবাই হোলি খেলতে এবং সেলফি উঠতে এখানে বিজি আছেন। Bye bye bye, happy Holi, happy Holi, happy Holi, happy Holi, happy Holi, happy Holi, happy Holi. এবং এখানে দেখতে পারবো সবাই যারাই দেখলা সবাই সেলফি উঠে।
কিতা মানে bye bye bye, happy Holi, happy Holi, happy Holi, happy Holi. সেই আনন্দময় পরিবেশ আমরা করিমগঞ্জ কলেজের সামনে। এখানেও আপনারা প্রচন্ড ভিড় দেখতে পারতা এবং সেই ক্রাউডটা দেখুন, বেতালা ভিড় এখানে। Happy Holi, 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 happy Holi everyone, happy Holi. শুভেচ্ছা শুভেচ্ছা। কলেজের সামনে কত মজার একটা পরিবেশ। এইটাই হচ্ছে গিয়া করিমগঞ্জের হোলি। হ্যাপি হোলি। এই হোলির মধ্যেও কিন্তু একটা জিনিস চলে যেটা অন্য কিছু তার নাও চলো, কিন্তু হোলি চলে। এটা হচ্ছে কি আমরা প্রিয় ফুচকা, এটা হোলির মতো ওকেশনও কিন্তু চলে। Hi, happy Holi, happy Holi, happy Holi, happy Holi, happy Holi. তো এখানে একটা ছোটখাটো ট্রাফিক জ্যামও লাগিয়ে গেছে, দেখতে পারবা। দেখাই দাও, দেখাই দাও, একটু দেখাও। এখানে একটা বেতালা সবাই হচ্ছে জাস্ট দেখুন, করিমগঞ্জ কলেজের সামনে আছি, হর্ন এবং হোলি সব এক হয়ে গেছে একাকার। হর্ন এন্ড হোলি একাকার হয়ে গেছে। এই সাইডে তো আপনারা যারা বাইক নাই তারা হাঁটিয়ে এইদিকে আনন্দ করতে এবং ফটো উটো লইরা এই যে দেখতে পারবা। হ্যাপি হোলি। আমার বন্ধু সোমনাথরাও দেখতে পারবো, সে ওইখানে একটু হলির মধ্যে আসতে রয়েছে। আমিও নাই নাই নাই, টাকা আনছি না, আনছি না, ডলার আনছি, ডলার।
সামনে পুলিশে চেকিং করে, 3000 টাকা ফাইন কিন্তু আজকে। ওকে, সিরিয়াস, সবার করবো, সবার সবার। সো এখানে বিএসএফ, জয় হিন্দ, bye bye, happy Holi, happy Holi. তো এখানে বহুত happy Holi, happy Holi guys, happy Holi, happy Holi, happy Holi. এবং এখানে সেই দীর্ঘ লাইন দেখতে পারবা, কিন্তু লাইনটা এখানে বালাস বালাস বালাস, happy Holi, happy Holi, happy Holi. এবং আমি আমার গাড়ি খুঁজাইলাম, আমার গাড়ি ওই দূরে আছে, আমার গাড়ি। Happy Holi, happy Holi, happy Holi দাদা, happy Holi, happy Holi Modi, happy Holi, happy Holi, happy Holi, happy Holi, happy Holi, bye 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 bye, happy Holi, happy Holi, happy Holi.
Happy Holi, happy Holi, happy Holi, happy Holi. সন্ধ্যা তোমার যা সুন্দর লাগে।
Thank you, thank you ভাই, thank you, happy Holi, happy Holi, happy Holi ভাই। কর্ম কর্ম। সো এটা একটু জাম শুটের এবং তারা আস্তে আস্তে ওদিকে। এসকে অটোমোবাইল জিন্দাবাদ। Happy Holi, happy Holi, happy Holi, happy Holi. পিকুদার পিকুদার রং দিল তো লেখা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাপি হোলি।
মাথার মধ্যে কতখান ইয়ে আছে, যা সেটা ঝলক দেখো। আজ না চোরে, এটা গান, এটা গান, আজ না, আমরা গান গাও না।
আমি গান পারি না।
আজ না চোরেঙ্গে বস হাম চলে খেলেঙ্গে হাম হোলে। আজকে হোলিটা খালি আমার নাই, আমার গাড়িরও। এই যে গাড়ি আছে, এটার মধ্যে আমার মিঠুন দা আর্ট করবো। মিঠুন দা দেখাও, মিঠুন দা তার আর্টিং স্কিল। উঠো উঠো উঠো, আমার বাবার গাড়ি, বাবাই টাকা দিছ, তুমি কোনো চিন্তা করিও না, গাড়ি সেবা করিলাও, আমার বাবার লস হইব, আমার নাই। আর্ট করো, এটার মধ্যে লেখো হ্যাপি হোলি। তুই তো ইমোশনাল হয়ে গেলে। এই যে দেখো আজকে আর্টিং স্কিল দেখবা, ইন্ডিয়ার মধ্যে প্রথম হোলির দিন গাড়ির মধ্যে বইয়া সবুজ হলুদ বেগুনি দিয়া এইভাবে আর্ট হইব। মিঠুন দা, মিঠুন দা, স্টার্ট, 1 2 3 স্টার্ট করো করো করো। যেদিন নিজের টাকা দিয়ে গাড়ি কিনবো, তোর গাড়িত আমিও বইতাম না, মা খালি জানে গাড়ি শোরুমের মানে শপিং হিসাবে রাখি দিব, চালাইতাম না। তখন একটা বাম্পার ফটো শুটিং চলে। এই যে জিনিসটা আর এই যে হচ্ছে গ্রুপটা, হ্যাপি হোলি আছে, আরো একটা আছে, আরো একটা আছে। ইগু কিতা? ইয়া না, মেইনটা মেইনটা মেইনটা, ইগু কিতা, ইগু কিতা, ইগু লাগাও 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 লাগাও। বেতালা জিনিস, বেতালা জিনিস আমরা ফার্স্ট টাইম দেখবো। ও আরেকটা, ও আরেকটা, দাম বেশি হইব কিন্তু আজকের দিনও পিকলুদারে সামনে, পিকলুদার নর্মালি যারা দেখবা কুটিপতি লাগবা, আজকে ফকির লাগে, পুরা ফকির। এই তো ফুকা পুরা ফকির, বাড়ির লেখা লাগে, বাড়িতে খাবার উপর নাই। এই যে দেখো বেতালা সুন্দর, ওয়াও, হ্যাপি মতো প্রথম একটা ইয়ে পিকলু বম, পিকলু বম ফাটার, পিকলু বম। ও জিগা পিকলু বম, ও জিগা পিকলু দা। ওগু ফাটবো এখন, এগু ফাটতে গেলে বহুতটা আছে, পাসওয়ার্ড উসওয়ার্ড আছে, খোলা চলে। ওই যে মুসরে মুসরে খুলতে লাগে। এগু কিতা হইব, কিতা হইব? এগু দাম কত, দাম কত, দাম কত? তুমি কত দাম, কত দাম? এগু প্রথমে একটু লড়াইতে লাগে, লড়ানি চলে, প্রথমে একটু লড়াইতে লাগে। এই যে দেখেন, দেখেন বন্ধুরা, ওলা মারণ্য একটু কইতে লাগে, কইতে লাগে রে ভাই। পুরা মুখ চুখ কালা করে দিছে, মুখ চুখ সেফও বদলাই দিছে আমার।